এই প্রচণ্ড গরমে যেখানে হিট অ্যালার্ট জারি হয়েছে, সেখানে সবার স্কিনের সবচেয়ে বড় একটা সমস্যা হচ্ছে স্কিন ইরিটেশন, সানবার্ন এবং স্কিনের ট্যান। এটা হয়ে থাকে যাদের বিভিন্ন কারণে রোদ্রে যেতে হয়, সানস্ক্রিন যারা ইউজ করে না এবং দীর্ঘ সময় যাদের চুলার সামনে রান্না করতে হয়। এই সবগুলো প্রবলেমের একটা সমাধান হচ্ছে এই স্প্রেটি, যেটা আপনি খুব সহজে বাসায় বানিয়ে ফেলতে পারেন ঘরে থাকা মাত্র তিনটি উপাদান দিয়ে। কিভাবে বানাবেন সেটি আজকে আপনাদের সাথে শেয়ার করবো, জন্য না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তার আগে আমি দেখিয়ে দিচ্ছি এটার ইউজিং প্রসেস। আপনি সারা দিনে চার থেকে পাঁচবার এটা ব্যবহার করতে পারবেন, সকাল এবং রাতে মুখ ধোয়ার পরে, এবং দিনে যে কোনো সময়, যে সময়টাতে আপনার স্কিনে ইরিটেশন ফিল হবে, স্কিনটা বেশি অয়েলি মনে হবে এবং মনে হবে যে স্কিনটা ডিহাইড্রেট হয়ে গিয়েছে, এটাকে হাইড্রেট করা দরকার কিংবা রিফ্রেশমেন্ট দরকার, তখনই এটাকে জাস্ট বের করে এভাবে ঝাঁকিয়ে ভালোভাবে পুরো মুখে স্প্রে করে নেবেন, খুবই রিফ্রেশ লাগবে। আপনি এটা ফেসে দশ মিনিট রাখতে পারেন, তারপর নর্মাল পানি দিয়ে ধুয়ে ফেলতে পারেন। যেহেতু এটা পুরোটাই প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি, তাই এটাকে ভালো রাখার জন্য এবং রিফ্রেশ রাখার জন্য আপনাকে অবশ্যই রেফ্রিজারেটরে এটাকে স্টোর করতে হবে। এটা বানানোর প্রসেস চলুন আপনাদের সাথে শেয়ার করছি।
এটাকে আমি রিফ্রেশিং মিস্ট বলি। এই রিফ্রেশিং মিস্টটা বানানোর জন্য আপনার প্রয়োজন হবে কিউকাম্বার, অ্যালোভেরা জেল এবং যে কোনো অয়েল। আপনি চাইলে কোকোনাট অয়েল ইউজ করতে পারেন। আমি এখানে অ্যালো অলিভের ব্রাইটেনিং অয়েলটা ইউজ করেছি এবং আপনারা ভিটামিন ই ক্যাপসুল, গোলাপ জলও সাথে মিক্সড করতে পারেন। প্রথমে শসাটাকে ভালোভাবে ব্লেন্ড করে ছেঁকে নিতে হবে। ছেঁকে নিয়ে যে পানিটা, লিকুইডটা পাবেন সেটার সাথে অ্যালোভেরা জেল, তারপর হচ্ছে কোকোনাট অয়েল কিংবা এই যে অ্যালো অলিভের যে অয়েলটা সেটা, এবং হচ্ছে অ্যালোভেরা জেল এবং সাথে ভিটামিন ই ক্যাপসুল ভালোভাবে মিক্সড করে নিলেই তৈরি হয়ে যাবে। এবং তৈরি করা মিশ্রণটি অবশ্যই আপনারা রেফ্রিজারেটরে স্টোর করে ব্যবহার করতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এরকম ভিডিও আরও পেতে আমাদের পেজটি ফলো করে সাথেই থাকুন। Thanks for watching.